গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখবো আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে হলো রবিবার, সকাল তখন প্রায় 10টার কাছাকাছি। আজকের ব্লগটা অনেক লেট করে শুরু করলাম, যেহেতু আজকে রবিবার তাই ব্লগটা শুরু করতে লেট হয়ে গেল। দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপরে উঠে বাসে কাজকর্ম, প্রচুর জামা কাপড় কাচা ধোয়ার ছিল, সেগুলো কেচে স্নান আরও করে ছাদের উপরে এলাম। এখন জামা কাপড়গুলো মেলতে দিয়ে দিচ্ছি। দেন যাব আমি পুজো করতে। আর পুজো করতে তো আমার অনেক সময় লাগে, অনেক কাজ রয়েছে। এখনকার ছোটোবেলায় এত দেরি করে সংসারে কাজকর্ম শুরু করেও আমি যেভাবে
বুদ্ধি খাটিয়ে সংসারে সমস্ত কাজ 2-3 ঘন্টার মধ্যে করতে হবে। দেরি করে কাজ বাজ শুরু করলে কী হবে, সময় তো আমার জন্য থেমে থাকবে।
তো দেখো জামা কাপড়গুলো মেলতে দিয়ে এসে আমি ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে জানালাটা খুলে দিলাম, কিন্তু এত হাওয়া হচ্ছিলো জানালাটা শুধু বন্ধই হয়ে যাচ্ছিলো আর ধপাস ধপাস আওয়াজ হচ্ছিলো। তো যাই হোক, আমি এখন দেখো
ঠাকুরের বাসি মালা, বাসি ফুল যেগুলো ছিল সেগুলো বের করে নিয়ে গিয়ে ফেলে দিলাম। আর ঠাকুরের বাসনগুলোও মেজে ধুয়ে নিয়ে চলে এলাম। আর বালতিতে একটুখানি জল নিয়ে এলাম, ঠাকুর ঘরটা মুছতে হবে, দেন পুজো আর্চা শুরু করব। তো তোমাদেরকে তো কিছুদিন আগে বলেছিলাম না যে আমাদের বাড়িতে জোড়া কার্তিক পুজো হবে। 8 বছর 9 বছর আগে আমাদের দুই ছেলে জোড়া কার্তিক আমাদের বাড়িতে এসেছিল। তো বাড়াতে তো হবে, তাই ভেবেছিলাম যে এবছর করে দেবো, কারণ 5 বছর ধরে ট্রাই করছি, হচ্ছে না। প্রথমত তো শাশুড়ি মা মারা গেলেন, 2 বছর সেই জন্য করিনি। তারপরে বছর থেকে তো ঘর হওয়া শুরু হলো, তখনও করতে পারিনি। তাই ভেবেছিলাম এবছর করে দেবো, কিন্তু দেখো এবছরটাও হলো না। এমনকি পুজো করব বলে জোড়া কার্তিককে রং করতে দিয়ে এসেছি, আজকে সন্ধেবেলা নিয়ে আসবো। এর আগে রং করতে নিয়ে গেছিলো একজন, এত দাম বলল যে আমরা ঠাকুরগুলোকে ওনার কাছ থেকে নিয়ে এসে ওনার ভাইকে, ওনার ভাই পাশেই ঠাকুর বানান, তো ওনাকে দিয়েছিলাম, উনি তার অর্ধেক দামে করিয়ে দিলেন। প্রথমে যার কাছে নিয়ে গেছিলাম উনি বলেছিলেন 1200 টাকা নেবেন, আর ইনি 400 টাকায় করে দিলেন। ভাবো একবার, মানুষ মানে কতটা ব্যবসা করে এইসব নিয়ে। ছাড়ো বাদ দাও, এক একটা মানুষ এরকমই হয়, যে যার মানসিকতা। তো এখানে দেখো কার্তিক দুটো নেই বলে ঠাকুরঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। আজকেই সন্ধেবেলা ওদেরকে নিয়ে আসতে হবে। জানো তো আমাদের দুটো ছেলে, মানে আমাদের জোড়া কার্তিকের কথা বলছি, ওরা না আমাদের বাড়ি থেকে যেতেই চায় না। না হলে কেন বলো তো বারে বারে পুজো করতে চেয়েও
আর হচ্ছে না। তাছাড়া এবছর তো সব কিছু আমরা প্রায় করেই ফেলেছিলাম যে না এবছর পুজোটা আমরা করবো যেভাবে করে হোক, এবারেও করতে পারলাম না। তাই ভাবছি আমার মনে হয় আমাদের দুই ছেলে আমাদের বাড়ি থেকে যেতেই চাইছে না, আর ওদেরকে ছাড়তে আমাদেরও ভীষণ মানে কষ্ট হচ্ছে। আর যেদিন চলে যাবে সত্যি ভীষণ ভীষণ কষ্ট হবে, ওটা বলার মতো নয়। তো যাই হোক, পুজোটা আর হবে না। হ্যাঁ, না হওয়ার একটা কারণও আছে, সেটাও তোমাদেরকে বলে দিই। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে বেশি বড় করে পুজোটা করব না, নিজেদের মধ্যে কয়েকজনকে ডেকে পুজোটা করে নেব, আর লোককে দিয়ে রান্নাবান্না করাবো, আর আমরা চারজনে তো পুজোতে বসবো। কিন্তু পরে আবার ভাবলাম যে কী করে সম্ভব, আমার বাড়িতে দেখো শুধু আমরা দুটো মেয়ে, আর কেউ নেই। আর তাছাড়াও আমাদের বাপের বাড়ি থেকে মানে মামার বাড়িকে তো অবশ্যই দরকার, আর বাপের বাড়ি থেকে কেউ আসতে পারবে না। আমার মা বাবা তো এই সবেমাত্র গেল, আর আসবেই না। আর জায়ের মা বাবা যদি আসতো তাতেও হয়ে যেত কাজটা, কিন্তু জায়ের মা বাবাও আসতে পারবে না, কারণ জায়ের মামার মেয়ের কার্তিক পুজো এবছর হবে, সেই জন্য ওনারা আসতে পারবেন না। তো দু মামার বাড়ি যদি না আসে তাহলে পুজোটা কীভাবে হবে? একজন কোনো মামার বাড়ি থেকে যদি আসতো তাতেও হয়ে যেত পুজোটা। তো সেইটা একটা কারণ তো রয়েছে, মেন কারণ। তারপর আরেকটা প্রবলেম হলো কি, আমাদের বাড়িতে মানে আমাদের যে একটু হেল্প করার মতো কেউ নেই। আমরা তো পুজোতে থাকবো, যদি হঠাৎ করে মানে এটা ওটা দরকার হয়, কিংবা এই যে লোককে খাওয়াবো বলছি, খাবারটা কে দেবে লোককে? রান্না তো করতে দিয়ে দেবো, রান্না তো হয়ে যাবে যেভাবে করে হোক, কিন্তু খাবার তো দিতে কাউকে না কাউকে একজন তো লাগবে। তো সেই লোকটা আমি কোথা থেকে পাবো? আমরা দুজন ছাড়া তিনজন মানুষ কেউ নেই। একটা পুজোতে কত কাজ থাকে বলো তো? তো মানে সেগুলো সব কী করে করব দুজনে? এদিকে পুজো আর্চা, এদিকে ছোটো ছোটো দুটো বাচ্চা, আর এদিকে লোকজন যে আসবে ওদেরকে আপ্যায়ন করা, খাবার দেওয়া, এগুলো কী করে সম্ভব? যদি বাপের বাড়ি থেকে কেউ আসতো তাহলে ওরা ও দিকটা দেখে নিত, আর আমরা পুজো আর্চার দিকটা দেখে নিতাম, হয়ে যেত। কিন্তু কেউ নেই, কীভাবে কী করব না করব ওটা ভেবেই আমিই বললাম যে পুজো ক্যান্সেল করতে হবে, কিচ্ছু করার নেই। মানে এত অসুবিধার মধ্যে পুজোটা কী করে করব। আমাদের ছেলেদের পুজো হবে, ধুমধাম করে করব, আনন্দ করে করব, এত প্রবলেমের মধ্যে করাটা সম্ভব হবে না। তো সেই জন্যই ক্যান্সেল করতে হলো। পরের বছর সবাইকে আগে থেকে জানিয়ে দেবো, আর সবাই আসবে, দিলে পুজোটা ধুমধাম করে করব। আমাদের ছেলেরা যখন আমাদের বাড়িতে প্রথম এসেছিলো তখন আমরা ধুমধাম করে পুজোটা করেছিলাম, অনেক বড় করে পুজোটা করেছিলাম।
আর যখন বাচ্চাগুলো চলে যাবে তখন ওদের পুজোটা ওই রকম ধুমধাম করেই করব। তাই এবছর পুজোটা ক্যান্সেল করতে হলো। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজই তো আমার হয়ে গেল। পুজো আর্চা সব সেরে নিচের মানে নিচের না সরি ওপরের ঘরে বিছানাটা গুছিয়ে কালকে জামা কাপড় যেগুলো মানে শুকানো হয়ে গেছিলো সেগুলো কালকে ভাঁজ করা হয়েছিল না, সেগুলো ভাঁজ ফাঁজ করে নিচে নিয়ে চলে এলাম, কারণ ওগুলো সব নিচেরই জামা কাপড়, উপরে জামা কাপড় নয়। তো নিচে এসে সমস্ত জামা কাপড়গুলো যে যার জায়গা মতো করে গুছিয়ে রাখলাম। আর এদিকে মেয়ে যেন ড্রয়িং করছিল খাটে বসে, তো ড্রয়িং করা হয়ে গেছে কিন্তু ব্যাগপত্রগুলো গোছায়নি, তাই ওকে ডেকে ব্যাগপত্রগুলো আমি আর ও মিলে দুজনে গুছিয়ে দিলাম। ও নিজের ব্যাগটা নিজেই গুছিয়ে রাখে, আজ গোছায়নি। কোনো কোনো সময় বাচ্চারা নিজেদের খেয়ালে থাকে তো সেই কারণে। তো ওকে একটু বললাম যে তোমার ব্যাগ তুমি কেন গোছাওনি, নিজের জিনিস নিজেকে যত্ন করে রাখতে হবে, এসব বললাম। তারপরে বিছানাপত্র আরও ঝেড়ে ঘরটা গুছিয়ে রেখে এখন এলাম বাচ্চাদের জন্য একটুখানি ফল কেটে নিচ্ছি। বাচ্চাগুলো টিফিন তো সকালবেলা হয়ে গেছে, তাই ভাবলাম ওদেরকে একটু ফল কেটে দিয়ে দিই, ওরা ফলটা খাক। তারপরে ছেলেটা আবার চলে যাবে গিটার ক্লাসে। এইদিকে তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর গেছিলো বাজার করতে, ভেবেছিলাম হয়তো বাজার থেকে পেটাই পরোটা নিয়ে আসবে, তাই টিফিনের কোনো ব্যবস্থাই করিনি। তারপর দেখলাম যে না, ওরা পেটাই পরোটা নিয়ে আসেনি। তো আমি বললাম এক কাজ করো, কালকে রাত্রে পরোটা কয়েকটা রয়েছে আর তরকারিও রয়েছে। কালকে রাত্রে যে পরোটা তরকারি হয়েছিল তো বেশি হয়ে গেছিলো, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো বার করে গরম করে নিলাম। তরকারি দিয়ে আমরা মুড়ি খেয়ে নিলাম, আর ওদের দু ভাইকে পরোটাটা গরম করে দিলাম। আর সবার জন্য একটা করে অমলেট করে নিয়েছিলাম। এই দিয়ে সবাই চারজনের টিফিনটা করে নিলাম। দেন এবারে রান্নাবান্নার দিকে এগোতে হবে। তো কালকে অনেক সবজি এনেছে, বাবা ভাসুর দুজনে মিলেই সবজি এনেছে, অনেকটাই সবজি রয়েছে ফ্রিজে, পুরো ভর্তি সবজি আছে।
কিছুদিন আগে দাদাকে বলেছিলাম যে দাদা একটা কয়েঁদ বেল নিয়ে আসবে। তো দাদা দেখো একটা বড় কয়েঁদ বেল নিয়ে এসছে, ওটাকে মাখা করে খাবো। এই কয়েঁদ বেল দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমার এক বান্ধবীর কথা মনে পড়ে গেল, ওর নাম ছিল কল্যাণী। তো ওর বাড়িতে জানো তো কয়েঁদ বেলের একটা গাছ ছিল, আর সিজনের সময় জানো তো ও রোজ টিফিনের সময় একটা করে কয়েঁদ বেল আনতো আর ওটাকে ভালো করে চিনি দিয়ে মাখাতো, আর আমরা সবাই বসে খেতাম গাছের তলায় বসে। এই বেলটা দেখে ওই দিনের কথাগুলো মনে পড়ে গেল, ওদের কথাও মনে পড়ে গেল। খুব মিস করি ওদেরকে, মাঝে মাঝে যখন একা থাকি না ওদেরকে খুব মিস করি, দেখতে ইচ্ছে হয়, কথা বলতে ইচ্ছে হয়। মেলার সময় যখন বাপের বাড়ি যাই তখন এক একজনের সাথে দেখা হয়, খুব ভালো লাগে। তো আজকে বাজার থেকে দেখো কী মাছ নিয়ে এসছে, মৃগেল মাছ নিয়ে এসছে, হালুয়া মাছ নিয়ে এসছে। আর এদিকে আমি একটুখানি পালং শাক কেটে নিয়েছি, পালং শাকের চচ্চড়ি করব। এই হালুয়া মাছটাকে তোমরা কী মাছ বলো জানি না, আমাদের এখানে তো হালুয়া মাছ বলে। এই মাছটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, এক কাঁটার মাছ তো খুব ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাইকে বলেছি যে যখনই এই মাছটা বাজারে দেখতে পাবে আমার জন্য নিয়ে আসবে। তো এই মাছটা তো সচরাচর দেখা যায় না, আজকে দেখতে পেয়েছে বলে ওরা নিয়ে এসছে, অনেকটাই নিয়ে এসছে। আর এই মাছের সিজন এখন জানো তো ফ্রিজে প্রচুর মাছ রয়েছে, তাই ওদেরকে বলেছিলাম যে বেশি মাছ আনতে না, এক রকমের মাছ আনবে আর চিকেন আনবে। কিন্তু ওরা আবার অনেক মাছ নিয়ে এসছে, আমুদি মাছ নিয়ে এসছে। আমুদি মাছটা যা কাটছে তোমরা দেখতে
পেলে বানাচ্ছে। আর ওদিকে আবার শ্বশুরমশাই দেখো তেলাপিয়া আর পার্শে মাছ নিয়ে হাজির। তো সব মাছ যা ওদিকে বানাচ্ছে, ও ওদিকে ওগুলো করছে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। ওর মাছ বাছতে অনেকক্ষণই সময় লাগবে, অনেক মাছ রয়েছে, ওর বেছে উঠতে উঠতে আমার এদিকে রান্নাবান্না সব হয়ে যাবে। ভাত তো হয়ে গেছিলো, আর ডালটাও আমি ফোড়ন দিয়ে নিয়েছি। এইবারে আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। পালং শাকটা নামিয়ে ওদিকে ঝোলের আলুটা ভাজতে দিয়েছিলাম, আর এদিকে ছোটো কড়াইতে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। এই মাছের আলু দিয়ে ঝোল খেতে বেশি ভালো লাগে। তোমাদের দাদাভাই তো আগে খেত না, একদিন অনেক রিকোয়েস্ট করার পর খেয়েছিল, তবে থেকে ও এই মাছটা খায়। তবে আজকে বলেছে মাছটা ভাজা খাবে, ঝোলে খাবে না ও।
রান্না করতে করতে একটু বাইরেটা এলাম। তোমাদের দাদাভাই আর বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে বাইরে বেরিয়ে কি করছে কি জানি, মনে হয় গাড়ির কোনো কিছু করছে, তো সেজন্য দেখতে এলাম ওরা কি করছে না করছে।
অনেক দিন হয়ে গেল জানো তো গাড়িটা নিয়ে কোথাও বেরোনোই হচ্ছে না। লাস্ট ওই মনে হয় জায়ের বাপের বাড়িতে গেছিলাম, তারপর থেকে আর গাড়ি বার করাই হয়নি, যার জন্য ব্যাটারি বসে গেছে। আর ঠান্ডাকালে ব্যাটারি একটু বেশি বসে যায়, গাড়ি স্টার্টই নিচ্ছিল না, তো একজনকে ডেকে এনেছিল, ব্যাটারি খুলে উনি নিয়ে গেছেন চার্জ দেবে বলে। আর গাড়িটা অনেকদিন পরিষ্কারও করা হয়নি, রাস্তার পাশে পাশে রয়েছে, নোংরা হয়ে গেছিলো। তাই মাম্মাম আর ঘন্টু বাবা, তোমাদের দাদাভাই তিনজনে মিলে গাড়িটা পরিষ্কার করছে। তো আমি বললাম আমি একটু কিছু করে দেবো? তো বললো না না হয়ে গেছে, আমি যাচ্ছি, কারণ বেলা হচ্ছে, বাচ্চাদেরকে আবার স্নান টান করাতে হবে। আমার তো রান্নাবান্না হয়ে গেছে, আমার কাজ গোছানো হয়ে গেছে, শুধু ওরা স্নান টান করলে ওদেরকে খেতে দেবো। আর আজকে যেহেতু সানডে, তাই আজকে স্নান করার দায়িত্ব আমার নয়, আজকে তোমাদের দাদাভাই ওদেরকে স্নান টান করে দেবে, মাথায় শ্যাম্পু আরও সব ওই করিয়ে দেবে। রবিবার হলে আমাদেরকে স্নান করাতে হয় না, ওরাই করে দেয়। আর বাচ্চারা আমাদের হাতে স্নানও করতে চায় না, ওর জেঠু কিংবা ওর বাবাই যে কেউ একজন স্নান করিয়ে দেয়, ওই ঝামেলাটা আমাদেরকে আর নিতে হয় না। তো আমার তো রান্না বাড়ি আর সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটা গুছিয়ে নেবো। তো আমি গ্যাস আরও মুছে নিলাম, যা এদিকে থালা বাসনগুলো সব ধুয়ে নিল। তারপরে বাচ্চাগুলো স্নান টান করলো সবাই, বাবা তোমাদের দাদাভাই সবাই স্নান টান করলো। তারপরে গিয়ে আমরা খেতে বসলাম। আর এই একটা দিন আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি। তবে ভাসুর বাড়িতে নেই, ভাসুর কাজে চলে গেছে, ভাসুরকে মিস করছিলাম, মানে সবাই খেতে বসে উনি নেই তো, তাই ভাসুরকে খুব মিস করছিলাম। এমনি রবিবারের দিন কাজে যায় না, বাট মাঝে মাঝে আবার চলে যায়, যেহেতু কালকে কার্তিক পুজো রয়েছে সেহেতু কাজের চাপ রয়েছে, তাই ভাসুর কাজে বেরিয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষে যা বললো, কয়েক মাখবো খাবি? আমরা হ্যাঁ খাবো, কর। তো দেখো কয়েঁদবেলটা নিয়ে বসে গেছে, তবে কয়েঁদবেলটা পাকেনি জানো তো, কাঁচা রয়েছে, পাকলে খেতে ভালো লাগতো, মিষ্টি মিষ্টি হতো, বাট মানে কয়েঁদবেল মাখাটা একদম বাজে হয়েছিল। কয়েঁদবেলটাই কাঁচা আর কেমন একটা কষাটে কষাটে মতো, একদমই ভালো ছিল না খেতে। তবে ও দেখো সর্ষে তেল, কাঁচা লঙ্কা, চিনি, নুন সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়েছিল। ভেবেছিলাম হয়তো খেতে দুর্দান্ত হবে, বাট খেতে একদমই ভালো ছিল না, কেমন একটা কষাটে কষাটে মতো, আর কেমন একটা গন্ধ, মানে কেমন একটা লাগছিলো, মানে খেতে একদমই ভালো লাগছিল না। তো যাই হোক মাখিয়েছে, খেতেও হবে। আর প্রচণ্ড ঝালও হয়ে গেছিলো। যাই হোক খাচ্ছিলাম, আর অনেকদিন পরে টক টক খাচ্ছি না, কেমন একটা লাগছিলো, মানে দাঁতে যেন শিরশিরানির মতো কেমন একটা লাগছিলো। খেতে ভালোও লাগছিলো, আবার শিরশিরানিও লাগছিলো। যাই হোক সবাই মিলে যতটুকু খেলাম খেলাম, বাকিটা আর খেতে পারিনি, ফেলে দিয়েছি। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে ওই সন্ধ্যে 7টা 10-15 নাগাদ। মাম্মাম 5:30 নাগাদ ড্রয়িং ক্লাসে গেছে, আর আমরা এখন যাচ্ছি ওই ড্রয়িং ক্লাসে স্যারের বাড়িতে। আর ওই স্যার তোমাদের দাদাভাইয়ের বন্ধু হয়, আগেও তোমাদেরকে বলেছি। তো যাই হোক অনেক দিন হলো ওদের সাথে কোনো দেখা সাক্ষাৎ বা সেরকমভাবে গল্প আড্ডা হয়নি, তাই ও ফোন করেছিল যে আয় আমাদের বাড়িতে, একটুখানি বসে গল্প আড্ডা হবে, দেখা হবে। তাই আমরা ওদের বাড়িতে যাচ্ছি, আর মেয়েকেও নিয়ে চলে আসবো। তো যাওয়ার সময় ভাবলাম যে খালি হাতে যাব, কিছু একটা নিয়ে যাই। তো তোমাদের দাদাভাই বললো তাহলে ধোসা নিয়ে চলো। তো এখন ওদের বাড়িতে চলে এসেছি, আর আমার যা ভাসুর ওরাও এসছে আমাদের সাথে। তো এখন আমার বান্ধবী আমাদের সকলকে চা বানিয়ে দিচ্ছে, আর ও জানো তো ভীষণ ভালো চা বানায়, বাট ও নিজে কিন্তু চা আরও কিছু খায়। আর আমার এই বান্ধবীটা কিন্তু ভীষণ ভালো, এত মিশুকে এত কথা বলে যে কি বলবো। এখন আমরা এখানে অনেকক্ষণ আড্ডা মারবো, গল্প করব, রাতে ফিরতে অনেকটাই লেট হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো।